আপনি যাকে সবচাইতে কাছের মানুষ ভাবেন সে আপনার সাথে কথা বলতে চাচ্ছে না। আপনি ফোন করে যাচ্ছেন, সে ফোন ধরছেই না, সে সম্পর্কই রাখতে চাচ্ছে না। কি করবেন? মন খারাপ করে বসে থাকবেন নাকি জীবনটা একটু অন্যরকম করে ভাববেন? এই নিয়ে জানতে চাইলে দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। কেউ আপনার সাথে কথা বলতে না চাইলে জোর করে তার সাথে কথা বলবেন না। সে যদি আপনার সবথেকে কাছের মানুষটিও হয়, তাও তাকে ফোনের পর ফোন করে যাওয়ার কোনো মানে হয় না। আপনি যাকে এখনো কাছের ভেবে ফোন দিচ্ছেন, সে হয়তো আপনাকে আর কাছের ভাবে না। আপনি যাকে প্রিয় ভাবেন, সে হয়তো আর আপনাকে প্রিয় ভাবে না। মানুষ বদলায়, মেনে নিন। এই বদলটিকে মেনে নিয়ে নিজেকেও বদলে ফেলুন। জোর করে তো ভালোবাসা হয় না, অভিনয় হয়। যার মন থেকে আপনার প্রতি প্রেমটা আর আসে না, তাকে জোর করে আপনার প্রেমকে মেনে নিতে বাধ্য করাটা চরম বোকামি। আপনি যার কাছে নিজের জায়গাটুকু হারিয়েছেন, তার কাছে নিজের সম্মানটুকু হারাবেন না। ওইটুকু চলে গেলে একটা মানুষের আর কি বা থাকে। আপনার কলটা তার সেলফোনে যখন ভেসে ওঠে বারবার, তখন সে হয়তো ভাবে কি বিরক্তিকর, বারবার ফোন করে যাচ্ছে। নিজেকে অনাকাঙ্ক্ষিত বানিয়ে ফেলাটা আপনার হাতে না থাকলেও নিজেকে বিরক্তিকর না বানিয়ে ফেলাটা পুরোপুরি আপনার কাছে। কাউকে জোর করে আজীবনের মানুষ করা যায় না। ওরকম কিছু করার মানেই হলো নিজের জীবনকে বিষিয়ে তোলা। প্রত্যেকেরই নিজেদের পছন্দ অপছন্দ রয়েছে। আপনি জোর করে কারো পছন্দের তালিকায় ঢুকতে যাওয়ার মানেই হচ্ছে নিজের আত্মসম্মান বোধটা তার কাছে বিকিয়ে দেওয়া। আপনার সাথে কথা না বললে যার দিন দিব্যি কেটে যায়, তার সাথে জোর করে হলেও কথা বলতে হবে কেন? আপনি তাকে ভালোবাসেন ভালো কথা, তার মানে কি আপনাকেও তাকে ভালোবাসতে হবে? ধরুন সে আপনাকে ভালোবাসতো, আপনি কি নিশ্চিত যে সে আপনাকে সত্যিই ভালোবাসতো? প্রকৃত ভালোবাসা তো কখনো হারিয়ে যায় না। কেউ আপনার ফোন ধরতে না চাইলেও তাকে টানা ফোন দিয়ে যাওয়াটাকে ভালোবাসা বলে না, সাধারণ বোধের অভাব বলে। যখন কেউ আপনাকে ব্লক করে দেয়, তখন তাকে নতুন সিম দিয়ে ফোন দেওয়াটা একটা বোকামি। মন বেশি উচাটন হলে নিজের মনকে আয়ত্তে আনতে হবে। যে থাকতে চায় না আর তাকে নিয়ে এরকম টানাটানি করার কি কোনো স্বার্থ আছে? একটা কাজ করুন, একদম চুপ হয়ে যান। বই পড়ুন, গান শুনুন, সিনেমা দেখুন, গাছ লাগান, ঘুরতে যান, নিজের পছন্দের কাজ করুন। একটু ভেবে দেখুন, যে আপনাকে একসময় ভালোবাসতো এখন আর সে আপনাকে পাত্তা দেয় না। এর মানে কি? নিশ্চয়ই তার ভালোবাসায় একটা শর্ত বা স্বার্থ ছিল। স্বার্থ হাসিল, বান্দা উধাও। এই সহজ জিনিসটি বুঝতে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। ঠান্ডা মাথায় ভাবুন, উত্তর পেয়ে যাবেন। আবার এমনও হতে পারে সে হয়তো আপনাকে ভালোবাসে, কিন্তু একটা পরিস্থিতির কারণে সে আর সম্পর্কটাকে রাখতে চাইছে না, সে আর থাকতে চাইছে না। কেউ সম্পর্ক রাখবে কি রাখবে না তা নির্ধারণ করতে তার ইচ্ছাটুকু যথেষ্ট। তাকে রাখতে চাওয়ার মানেই হচ্ছে তার কাছে নিজের সম্মান কমানো।
একজন ভুল মানুষের জন্য কাঁদতে কাঁদতে নিজের চোখ দুটোকে নষ্ট করে ফেলবেন না। হয়তোবা সেই চোখ দুটো কোনো এক মানুষের কাছে ভীষণ প্রিয়, যে আপনাকে আশা করে। আপনি নিজেই নিজের মতো ভালো থাকার বুদ্ধি বের করুন। কি বুদ্ধি বের হচ্ছে না? সারাদিন একটা ভুল মানুষকে নিয়ে ভেবে ভেবে মাথা নষ্ট করলে বুদ্ধি বের হবে কি করে? সে চলে গেছে বলে অস্থির লাগছে, পাগল পাগল লাগছে, ভালো লাগছে না। খোঁজ নিয়ে দেখুন, সে হয়তো কাউকে কাউকে বলে বেড়াচ্ছে, দেখ দেখ আমার জন্য কেমন পাগল পাগল হয়ে গেছে। একটু ভেবে দেখুন তো, এটা কি আপনার জন্য খুব সম্মানের হলো? কাউকে চিনতে ভুল হয়েছিল বলে কি জীবনটা ভুলে ভুলে শেষ করে দিতে হবে? বরং আপনি সৌভাগ্যবান যে অনেক দেরি হওয়ার আগেই আপনি এমন একটা মানুষের কাছকে নিজেকে সরিয়ে আনতে পেরেছেন। যে আপনার অনুভূতির দাম বোঝে না, সে আপনার মনের মানুষ হওয়ার যোগ্যতা রাখে না। আজ আপনি জানতে পারলেন সে আপনার ভালোবাসা নিয়ে, ইমোশন নিয়ে, মন নিয়ে খেলা করেছে। জানার পর আপনি কি করছেন? নিজের ইমোশনকে তার মতো একটা মানুষের কাছে সস্তা করে দিচ্ছেন। সে আগেও মজা লুটেছে, এখনো মজা লুটছে। এর জন্য দায়ী কে? আপনি, আপনি। তাই যে যেতে চায় তাকে জোর করে ধরিয়ে না রেখে যেতে দিন। নিজের মেরুদণ্ড সোজা না থাকলে, সম্মান না থাকলে কি করে বাঁচবেন বলুন? জীবনটা বড় সুন্দর, কোনো একটা ভুল মানুষের জন্য সুন্দরভাবে বাঁচতে ভুলে যাবেন না, একদম না। বাঁচার মতো করে বাঁচুন, মাথা উঁচু করে বাঁচুন, দেখবেন খুব ভালো থাকবেন।